নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই অভিনন্দন। তো আজকে যে প্রতিবেদনটা হবে, আজকে হচ্ছে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আজকের যে প্রতিবেদন হবে, যে আমার এই যে একটা নারকেল গাছ, এই নারকেল গাছে এটা ডুয়াপ নেচারের গঙ্গাবর্ধন নারকেল গাছ। তো এই গাছে আমি হাইজিং অর্থাৎ গাছে জিঙ্ক প্রয়োগ করব। আমরা গাছে জিঙ্ক কেন প্রয়োগ করব? এই জিঙ্ক এটা হচ্ছে গ্রোথ স্টিমুলেটর, ঠিক আছে। এই জিঙ্কে আছে, এখানে জিঙ্ক আছে three point six percent, boron আছে সেভেন পার্সেন্ট এবং ক্যালসিয়াম আছে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট। তো আমরা বিশেষ করে নারকেল গাছে বা যে কোনো ফল গাছে আমরা জিঙ্ক কেন ব্যবহার করি, তো এই বিষয়ে আজকের প্রতিবেদন চলছে। যারা আমরা আপনারা চ্যানেলে প্রথম দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আমরা জিঙ্ক গাছে এই কারণেই দিব, জিঙ্ক হচ্ছে গাছের ফুল ফল আনতে সহায়তা করে এবং গাছের যেটা হচ্ছে পাতাকে শুষ্ক এবং ফুল ফলকে যেন ফল ঝরে না যায়, পরিপক্ক মানে হতে সাহায্য করে এবং গাছের যে গ্রোথ, সেই গাছের গ্রোথটাতে ঠিক রাখে। আর জিঙ্ক জনিত যেসব ঘাটতিগুলো যেমন দেখা যায়, গাছের পাতা লাল হয়ে যায়, হ্যাঁ, গাছ হলুদ হয়ে যায়, এইসব কারণে জিঙ্কের বিভিন্ন সমস্যার কারণে গাছের এই সমস্যাগুলো দেখা যায়, গাছ লাল হয়ে যায়, গাছ রোগা মতো হয়ে যায়। এবং এই সেই জন্যেই আমরা গাছকে অবশ্যই জিঙ্ক ব্যবহার করব এবং জিঙ্ক ব্যবহার করলে ফল ড্রপ হওয়া বন্ধ হয়, ফুল ড্রপ হওয়া বন্ধ হয়, হ্যাঁ, এই কারণে আমরা কিন্তু গাছে জিঙ্ক ব্যবহার করি। এখানে আমরা বোরন can ব্যবহার করি। বোরনটা হচ্ছে, এটাতে বোরন আছে, এখানে বোরন আছে seven point set six seven percent. এখানে যেটা হচ্ছে ব্রোন, ব্রোন আছে সেভেন পার্সেন্ট। ব্রোন আমরা কেন দিব? ব্রোন গাছের উর্বরতা সাহায্য করে, উর্বর উর্বর করতে সাহায্য করে, পাতা সবুজ করে এবং যদি ফল এবড়ো খেবড়ো হয় সেই ফলকে মসৃণ এবং সুন্দর একটা গ্লে শাইনিং আনে, গ্লেজ বা শাইনিং আনে, আর আকারটা খুব সুন্দর করে ফলের। তার জন্য অবশ্যই আমরা এই হচ্ছে জিঙ্ক সালফেট।
তো বন্ধুরা,
এই জিঙ্ক সালফেট আমি এই এই ক্যারি ব্যাগে আমি আড়াইশো গ্রাম ঢেলেছি। তো এই আড়াইশো গ্রাম জিঙ্ক সালফেট এই গাছটার জন্য আড়াইশো গ্রাম প্রয়োজন আছে। তো আপনারা গাছের বয়স অনুযায়ী কিন্তু জিঙ্ক সালফেট দেবেন। তো যেহেতু আমার এই গাছের বয়স এটা সাড়ে তিন বছর পড়েছে, তো এই গাছে কিন্তু আমি আড়াইশো গ্রাম দিচ্ছি। তো এই জিঙ্ক সালফেট এখানে আছে জিঙ্ক সালফেট আছে, ক্যালসিয়াম আছে এবং বোরন আছে। তো আমরা ক্যালসিয়ামের কাজ বলি যে আমরা গাছে ক্যালসিয়াম কেন দেব। গাছে ক্যালসিয়াম দিলে গাছের মূল শিকড় এবং গাছ সুস্থ রাখে, গাছকে বৃদ্ধি করতে অর্থাৎ উর্বরতা রাখে, গাছ গাছের গোড়া গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। আর বোরন, বোরনের কাজ তো আপনারা জানেন, গাছকে বোরন পরাগায়ন করতে সাহায্য করে এবং গাছের বৃদ্ধি করতে সাহায্য করে, গাছের ফুল ফল আনতে সাহায্য করে। তো এবং গাছের পাতা সবুজ চকচকে রাখে এবং ফলের যে বিকৃত সাইজ সেটাকে সুন্দর করে। তো তার জন্য আমি এই গাছটাতে আড়াইশো গ্রাম আমি জিঙ্ক সালফেট ব্যবহার করছি। দেখুন এখানে জিঙ্ক সালফেট আড়াইশো গ্রাম প্রত্যেকটা রাউন্ডে আমি দিয়ে দিলাম। তো আমরা আপনারা যাদের গাছে ফুল ফল আসে না, আপনারা অবশ্যই এই জিঙ্ক সালফেট ব্যবহার করুন। আমি এই রিংটা করেছি, এটাতে আমি ঠিক এইভাবেই এখানে জিঙ্ক সালফেট ব্যবহার করছি। তো আমরা এই জিঙ্ক সালফেট এখানে দিলাম, দেওয়ার পরে আমি ঠিক খোলা অবস্থা রাখবো। এরপরে এই গাছে আমি যেটা হচ্ছে গোবর সার, গোবর সার তার সঙ্গে হিউমিক অ্যাসিড দিয়ে আমি এই গর্তটাকে বন্ধ করে দিব। আমি এক একটা স্টেপ বাই স্টেপ দিচ্ছি, আমি সব কিন্তু একসঙ্গে দিয়ে দিচ্ছি না, কারণ আমার সিস্টেমটা একটু হচ্ছে অন্যরকম। এখন আমার জিঙ্কের প্রয়োজন, আমি জিঙ্ক দিয়ে দিয়েছি গাছে। এই জিঙ্ক গঠিত যে সমস্যা আছে গাছের সেগুলো জিঙ্ক থেকে সংগ্রহ করবে। আর বোরন ঘটিত যে সমস্যা আছে এই গাছ বোরনের মাধ্যমে বোরন ঘটিত সমস্যাগুলো সমাধান করবে। এবং ক্যালসিয়াম দ্বারা যে গাছ উপকৃত হয় এই ক্যালসিয়াম এই ক্যালসিয়াম সংগ্রহ করবে। গাছের যা ক্যালসিয়াম ঘাটতি বা গঠিত যে সমস্যাগুলো আছে ক্যালসিয়াম থেকে গাছ সংগ্রহ করবে। তার জন্য আমি কিন্তু তিন ধরনের এই মিশ্রণ, অর্থাৎ আমার যে প্যাকেটটা আছে এটা হচ্ছে হাইজিঙ্ক, হ্যাঁ হাইজিঙ্ক, এখানে গ্রোথ স্টিমুলেট অর্থাৎ গাছের গ্রোথ স্টিমুলেট এটাকে কাজ করবে। আমি সেজন্য কিন্তু আমি এই মিশ্রণটা দিয়েছি, অর্থাৎ এখানে সম্পূর্ণ একটা রেশিও হিসাবে এই প্যাকেটে আছে। রেশিও সিস্টেমে আমি গাছে আড়াইশো গ্রামের প্রয়োজন, আমি আড়াইশো গ্রাম দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, যারা আপনারা এই চ্যানেলটাকে প্রথম দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলটার আমার এই প্রতিবেদন ভালো লাগে। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রতিবেদনটা আর দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। সকলে সুস্থ থাকবেন। নমস্কার।